স্বাস্থ্যের তার ন্যূনতম চাহিদা আছে, সেই ব্যাপারেও আমাদের প্রস্তাবনা রয়েছে। আমরা যদি মানুষকে এইসব কথা বলি যে এই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের প্রতিষ্ঠাতা মরহুম জিয়াউর রহমান, সত্যিকারের বাংলাদেশের মানুষের ভালোবাসার প্রতীক। হাজবেন্ড নৌকোর সিল সামনে মারতেছে, আর বউ বলতেছে তুমি আর কোন জায়গা মারো, দেও কারেন্ট কলে মারো, ওই ওর সামনে বসান দিচ্ছে ধানের শীষ। আছে না? আমি অনেক পরিবারে দেখছি দিন ভোট দিয়ে তারপর বাড়িয়েছি। আমি কিন্তু এই গল্প জানি, জেনুইন। তার মানে বেগম খালেদা জিয়া কত জনপ্রিয় জানেন? 96 সালেও 5টি আসনে জয়লাভ করেছে, বাংলাদেশের একমাত্র। আরে গোপালগঞ্জে পাস করলে কি পাস হয় নাকি? ওটা অটো পাস, তাই না? ঘটনাটা কি? আমরা যদি ধরেন কথা কথা আমাকে চেয়ারম্যান যদি কয় যে ভাই আমি বিরাট জনপ্রিয়, আমার গ্রামে আমি পাইছি, এটা কি জনপ্রিয় দেখা হবে নাকি? আরে ও তো তুমি পাওয়াই, নিজের লোক পাবা না, একথা আমরা বলতেই তো পারি। কিন্তু চেয়ারম্যান যদি কয় যে না ভাই আমি দেখেন ওই ওই গ্রামগুলোতে কত ভোট পাইছি, যদি দেখি যে না সত্যি, তাহলে আমরা বলবো না তুমি জনপ্রিয় চেয়ারম্যান। আমরা প্রত্যেকেই যার যার জায়গায় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিস্তার করতে দেব না। বাংলাদেশের প্রান্তিক মানুষ, প্রান্তিক চাষিরা আগামী দিনের যে কোনো ভয়াবহ ষড়যন্ত্র রুখে দেবেন ইনশাল্লাহ। আপনারা পারবেন তো? আপনারা এখন থেকে চার দোকানে বসবেন, যেখানেই বসবেন আপনারা 31 দফা নিয়ে আলাপ করবেন। প্রয়োজনে আপনাদেরকে আমরা 31 দফার ওই ছোট ছোট লিফলেট আবার আপনাদের মাঝখানে দেব। আপনারা যারা পান নাই এই লিফলেট আমরা অনতিবিলম্বে আপনাদের মাঝখানে দেব। আমি বুঝতে পারছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কেন এই জিনিসটা ধরছেন, কারণ আপনারা আসলেই অনেকে পানই নাই কাগজ কথা। যাই হোক, আমরা
কৃষক সমাবেশ হয়েছে তো প্রত্যেকটা ইউনিয়নে
কৃষক সমাবেশ হয়েছে, তোমরা যে চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে থাকেন, সকল ষড়যন্ত্র রোখা সম্ভব হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নতুন বাংলাদেশের কারিগর হিসাবে নতুন বাংলাদেশের দায়িত্ব নেবে ইনশাল্লাহ। কি বলেন সবাই? এবার হাত তোলেন তো দেখি কারা কারা বাদ গেছে। ও এখনো তো বাদ আছে।
তাই সেই সময় নির্যাতিত হয়েছি, কথা বলেছি, বলতে দেয়নি, মিটিং মিছিলে ডাকেনি, কোন জায়গায় একটা সালিশ হলে বের করে দিচ্ছে।
সম্মানিত 6 নম্বর কাদিরপাড়া ইউনিয়নবাসী
উপস্থিত আছেন। করছি আমি ছাত্রদলের সভাপতি ছিলাম ইউনিয়নের দুইবার, বর্তমান মাগুরা জেলা যুবদলের সদস্য।
ইউনিয়নের জেলা কমিটি এবং থানা কমিটির সম্মানীয় সদস্য।
আর যদি আমি নিয়ে করেন তাহলে কিন্তু আমরা ছাড় দেবো না।
আমাদের একটা রায় হয়েছে, জানি এই জায়গা না, সারা উপজেলায় অশান্তি, সারা জেলায় অশান্তি। বিদ্যা আর পাস ছাড়তেছে না, সে কি রকম শুনবেন? আমাদের লাঙ্গলবান্ধা একজন প্রতাপশালী লোক ছিল। আপনারা যতই চেষ্টা করতেছেন বাহাদুর মেয়েটা পাস ছাড়তেছে না, কিন্তু আপনারা সঠিকভাবে ইচ্ছাও পূরণ করার জন্য চেষ্টা করতেছেন। বিএনপি সবাই মিলিয়ে বানাইছেন, তাই না? তালি ভাই, আমার একটা দুর্বলতা থাকার কথা না? তা আমি দেখছি তাদের, তাহলে তাদের প্রতি আমার একটা দুর্বলতা থাকার কথা, এই কারণে যে আমার বড় ভাই মারা গেছে। তা এখন
শুনছি এটা অত্যন্ত একটা প্রাজ্ঞ সিদ্ধান্ত হয়েছে, সেই জন্য আপনারা সকলে ধৈর্যের সাথে সেগুলো মোকাবেলা করবেন। সবাই ভালো থাকবেন।
তাদের এই সৃষ্ট মানে অশান্তি, এটা কিন্তু আপনাদের ইউনিয়নের, আপনাদের ছেলে, কারোর চাচা, কারোর ভাইস্তে। আমরা যদিও আমাদের ভিতরে এমন একটা ব্যক্তি পেয়েছি, যদিও আমি তার সাথে যোগাযোগ করি নাই, কিন্তু আজকে উনি আসবেন বা আপনাদের সামনে দীর্ঘ সময় ধরে কথা বলবেন, তা এটা কিন্তু আমি কখনো ভাবিনি সে আগে আগে উপস্থিত। আমি আমার।